ইন্ডিয়া মডেল আইকন সিজন থ্রি'র গ্র্যান্ড ফিনালের আগে বসির খান ও বিকে মডেলিং স্টুডিওর উদ্যোগে ফিটনেস ট্রেনিং হয়ে গেল যোগা প্রশিক্ষক বিভাসা মৌলিকের উপস্থিতিতে। এছাড়া এদিন মডেলদের ফটোশ্যুটও করা হয়। রবিবার কলকাতার এক ব্যাঙ্কোয়েটে ইন্ডিয়ান মডেল আইকন সিজন থ্রি'র fashion শো অনুষ্ঠিত হতে চলেছে।
আমি বিভাষা মৌলিক। আজকে ইন্ডিয়ান মডেল আইকন 2024-এর ফিটনেসের ফটোশুট রয়েছে। এখানে প্রথমে ছিল যোগার সেশন, যেখানে আমি আজকে বক্তব্য দিলাম। আমার নাম বিভাষা মৌলিক। সবাইকে খুব ভালো লাগলো সবাইকে শিখিয়ে। অনেকেই দেখলাম বিগিনার রয়েছে, মোটামুটি সবাই এক্সারসাইজ করে। এখনকার জেনারেশনে কি হয়েছে, সবাই ভোরবেলার দিকে ঘুমোতে যায়, এটা সবাই স্বীকার করেছে। তো যাই হোক, তাদেরকে বললাম যে কোনো রকমে যে তোমরা সকালে ওঠো, ওরকম টাইমে যেও না ঘুমাতে, এক্সারসাইজ করো। একটা তো বয়সের উপর ডিপেন্ড করে যে এক্সারসাইজটা এই টাইম থেকে শুরু করতে হয়, এতটা ঘন্টা করতে হয় বাড়িতে, তাহলে শরীরটা ভালো থাকে। তো সকলে শুনেছে, সকলে খুব ভালো করে এক্সারসাইজ করেছে, আমার খুব ভালো লেগেছে। তাদের ফিডব্যাকটাও খুব ভালো ছিল, আর রেসপন্সটা আমি ভালো পেয়েছি বলে আমারও ভালো লাগলো। আমি অনেক কিছু শেখাতে পেরেছি, এটা শেখাতে পেরে আমি খুব খুশি। ইভেন সবার পার্টিসিপেশন আমার খুব ভালো লেগেছে।
ইন্ডিয়া মডেল আইকনের ফিটনেস কম্পিটিশন জাস্ট শেষ হলো, তো দারুণ আমাদের এখানে অ্যাটমসফিয়ার ছিল, খুব সুন্দর লেগেছে আজকে ফিটনেসের কম্পিটিশনটা। পার্টিসিপেটদের সাথে এতটা সময় কাটাতে পেরেছি, খুব ভালো লাগলো। ইন্ডিয়া মডেল আইকন এটা আমাদের সিজন 3 হচ্ছে। সো আজকে আমাদের জার্নি শুরু হয়েছে, আমাদের সাথে রয়েছে বিভাষা, আমাদের যোগা এক্সপার্ট। আর আমি বলবো যে এই যে ফিটনেসের সেগমেন্টটা আমার মনে হয় খুব দরকার ছিল। নতুন নতুন যে ছেলেমেয়েরা শুরু করছে তাদের জার্নি, তো আমাদের এই জার্নির সাথে ফিটনেসটা ইম্পর্টেন্ট আমার মনে হয়। সো আমি বিভাষাকে জিজ্ঞাসা করে নেবো, বিভাষা কি বলতে চাইছি ফিটনেসের ব্যাপারে।
12 বছরের ওপরে প্রত্যেকটা ছেলে মেয়েকেই এক্সারসাইজ করা দরকার 1 ঘন্টা করে, কারণ সবাইকেই সুস্থ থাকা দরকার। এখনকার দিনে তো মানুষ মানে ফল খাবে না ওষুধ খাবে, এটা একটা মানে ট্রেন্ডিং ব্যাপার হয়ে গেছে। অনেকে মানে এটাকে fashion হিসেবে নিয়েছে যে আমি প্রচুর ওষুধ খাই, তোর বাড়িতে 10,000 টাকার ওষুধ যায়, আমার বাড়িতে তো 20,000 টাকার ওষুধ যায়। কিন্তু কি ব্যাপারটা এটা যে স্বাস্থ্য কিন্তু কিনতে পাওয়া যায় না, ওষুধ কিনতে পাওয়া যায়। কিন্তু মানুষ এটা বোঝে না যে ওষুধ কিনলে আমি যে অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছি সেটার প্রচুর সাইড এফেক্ট রয়েছে। কিন্তু আমি এক্সারসাইজ যদি ঠিকঠাক করি, একটা ইনস্ট্রাক্টরের কাছে ভর্তি হই, তাহলে আমার কি আজ যদি আমি ইনস্ট্রাক্টরের কাছে ভর্তি হই আমার 1000 টাকা খরচ হয়, আমার কিন্তু 5 বছর পরে গিয়ে 10,000 টাকার পার মান্থ ওষুধ কিনতে হবে না। এটা মানুষ বোঝে না। এবার স্বাস্থ্যই সম্পদ, কিন্তু এটা মানুষ বুঝতে পারে না। বলে না যে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, সেই ব্যাপার হয়েছে। তাই প্রত্যেকেরই আর কি মেনটেন করা উচিত।
এক্স্যাক্টলি, তো ফিটনেসটা মেনটেন করা উচিত। সো আমাদের 22 তারিখে গ্র্যান্ড ফিনালে হচ্ছে 22nd September Tangerine royal ব্যাঙ্কোয়েটে। সবাইকে ইনভাইট রইলো আসার জন্য আমাদের ইভেন্টে। আর খুব তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটা আসছে, খুব সবাই দেখতে পাবে।
হ্যালো এভরিওয়ান, ফিজিওম্যাক্স রিক্লেম জিমের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকে আমরা খুবই এক্সাইটেড ইন্ডিয়া মডেল আইকন সিজন 3 এর আজকে যে ফিটনেস সেগমেন্টের যে গ্রুমিং সেশন এবং যে ওনাদের ফিটনেস রিলেটেড যে সমস্ত টিপস অ্যান্ড কোয়ারিজের জন্য ওনাদের যে আজকে ইভেন্টটা হয়েছিল সেটা আমাদের জিমে অর্গানাইজ করা হয়েছে এবং আমরা খুবই এক্সাইটেড। অর্গানাইজার এবং যতজন পার্টিসিপেট আছে প্রত্যেকের এক্সাইটমেন্ট লেভেল দেখে এবং প্রত্যেকের যে আগ্রহ আছে জানার জন্য about fitness and about their lifestyle, so we are all excited. এবং আজকে ওনারা অনেক কিছু ইনফরমেশন টিপস পেলেন, ইনফরমেটিভ ইনফরমেশন পেলেন অ্যাবাউট ফিটনেস অ্যান্ড লাইফস্টাইল।
আমার নাম মধুবন্তী বিশ্বাস। আজকে যোগা সেশন খুবই ভালো ছিল। বেসিক্যালি যে ট্রেনার আমাদের, সে আমাদেরকে সব কিছু খুব সুন্দর করে বুঝিয়েছে। It was very peaceful and relaxing.